যারা পুডিং পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, তারাও আজকের ভিডিওটা দেখলে পুডিং পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আজকে আমি একটা পুডিংয়ের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুডিংয়ের আসলে একটা মাপ আছে, যদি আপনি স্বাদে খেতে চান তাহলে আপনাকে অবশ্যই এটা মেনটেন করতে হবে। আমার বাচ্চারা মূলত দুধ ডিম কোনোটাই ঠিকমতো খেতে চায় না, তাই আমি ওদের জন্য মাঝে মাঝে এরকম করে পুডিং তৈরি করে খাওয়াই। যেহেতু এখানে দুধ আর ডিমের পরিমাণটাই সবচেয়ে বেশি থাকে, ওদের পুরোটা পুষ্টি এখানে থেকে যেন নিতে পারে। আমি আজকে পুডিংয়ের জন্য 1 লিটার দুধ নিয়েছি, আর এই 1 লিটার দুধকে ঘন করতে হবে, ঘন করে হাফ লিটার করতে হবে। আর এটা মনে রাখবেন, দুধটা সরবাঁধা যাবে না, খুব ঘন ঘন নাড়তে হবে। 1 লিটার দুধের জন্য লাগবে 10টা ডিম। এটা হচ্ছে একটা পারফেক্ট মেজারমেন্ট। আপনারা চাইলে ডিম দুই একটা কমও দিতে পারেন, যেমন আমি আজকে 8টা ডিম দিব। আমার ফ্রিজে 8টা ডিম ছিল, তাই আমি 8টা ডিম দিয়েই করব। 1 লিটার দুধ প্লাস 8টা ডিম। প্রথমত আপনাকে ডিমগুলোকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। পুডিং বানাতে চাইলে আপনার এই কাজগুলো একটু সময় নিয়ে করতে হবে, সব কিছু তাড়াহুড়ো করে হয় না। যেহেতু এখানে অনেকগুলো ডিম, তাই ফেটানোর পরিমাণটা একটু বেশি করতে হবে। আমি এখানে 4-5 মিনিট খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে একটু লবণ দিয়ে দিয়েছি, আর এখানে এখন অ্যাড করব চিনি। আমি আসলে চিনির মাপটা কেন দিইনি জানেন? আমার এখানে 250 গ্রাম চিনি নিয়ে আসছি, সেই 250 গ্রাম চিনি থেকে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 250 গ্রাম চিনি থেকে অল্প একটু চিনি রেখে দিয়েছি, কারণ এটা ক্যারামেল বানানোর জন্য আবার চিনির দরকার হবে। তাই মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন, কারণ দুধটা যখন ঘন হয়ে আসছে তখন দুধে এমনিতেই মিষ্টির ভাব চলে আসছে, তার উপরে আবার চিনি দিয়ে বেশি মিষ্টি করলে খেতে পারবেন না, পরিমাণ মতো মিষ্টি দেবেন। আপনারা চাইলে যে বাটিতে পুডিংটা সেট করবেন সেই বাটিতেই ক্যারামেল তৈরি করে নিতে পারেন। আমি এখানে সুন্দরভাবে ক্যারামেলটা এই বাটিতেই তৈরি করে নিচ্ছি। আমার এখানে বাটি দুইটা ইউজ করতে হয়েছে, কারণ একটা বাটিতে এতটা হবে না, তাই আমি দুইটা বাটি সেট করে নিচ্ছি। পুডিং বানাতে খুব বেশি উপকরণ লাগে না, দুইটা উপকরণ বেশি বেশি লাগে, সেটা হচ্ছে ডিম আর দুধ। আপনারা চাইলে যে কোনো সময় এটা করে খেতে পারেন যদি ঘরে ডিম আর দুধ থাকে। এত সুন্দর স্মেল বের হয়েছে যা বলার বাইরে।
পুডিং সেট করার জন্য একটা প্রেশার কুকার নেবেন। প্রেশার কুকারের মধ্যে একটু পানি দেবেন, তার ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে বাটিটা সেট করে দিবেন।
খুব ভালোভাবে বাটিটা সেট করার পর তারপরে আপনি এই পুডিংয়ের পুরটা এখানে ঢেলে দিবেন।
একটু সাবধানে ঢেলে দিবেন, কারণ বাটি থেকে যেন আবার প্রেশার কুকারের মধ্যে পড়ে না যায়। এটার ভিতরে কিন্তু আবার পানিও আছে, পড়ে গেলে তো একেবারে সব শেষ।
বাটিতে ঢেলে দেওয়া হয়ে গেলে এরপরে খুব সাবধানে এটাকে নিয়ে চুলার উপরে দিবেন। চুলার উপরে দিয়ে প্রথমে এই পুডিংটার উপরে একটা ঢাকনা দিবেন, তার উপরে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিবেন। পুরো প্রসেসটা কমপ্লিট করার পর এটাকে হাই হিটে জাস্ট 3টা শীষ দেবেন।
এরপরে 10-15 মিনিট প্রেশার কুকারের মধ্যে রাখার পরে তারপরে ঢাকনাটা খুলে আপনারা বোল্ড আউট করে নিতে পারেন।
আমি এখানে দুইটা পুডিং বানিয়েছি, কিন্তু দুইটা পুডিং একসাথে দেখাতে পারিনি। একটা পুডিং গরম গরম অবস্থা তারা খেয়ে নিয়েছে, আর একটা পুডিং এখন দেখাচ্ছি আপনাদের। এটা আপনি কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এমনিও বোল্ড আউট করতে পারেন, আবার 2-3 ঘন্টা ফ্রিজে রাখার পরেও বোল্ড আউট করতে পারেন। এটা 2-3 দিন অনায়াসে ফ্রিজে থাকবে, খুব ভালো। দেখতেই পাচ্ছেন দুইটা পুডিংয়ের কালার দুই রকম হয়েছে, একটাতে ক্যারামেল একটু বেশি কালার করেছিলাম আর একটাতে ক্যারামেলের কালার একটু কম করেছিলাম। খুবই অল্প উপকরণে খুব সহজেই পুডিং বানিয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।